আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, বোর্ড পরীক্ষার আগে 3 দিন অর্থাৎ আজকে 7 এপ্রিল থেকে আমাদের চ্যালেঞ্জটা শুরু হচ্ছে। 3 দিন আগে আমরা চ্যালেঞ্জ নিতে চেয়েছিলাম যে বাংলা প্রথম পত্র আমরা টোটালি শেষ করে ফেলবো এই 3 দিনে। যে যে শিক্ষার্থীর মনে সাহস আছে এই চ্যালেঞ্জটা গ্রহণ করার জন্য, কারণ কি চ্যালেঞ্জ যখনই তুমি গ্রহণ করবে তখন কিন্তু তোমাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে, বাংলা প্রথমে A+ পেতে সহযোগিতা করবে। তুমি যদি চ্যালেঞ্জ গ্রহণ করতে না চাও সেক্ষেত্রে আমি বলবো যে তুমি অবশ্যই ভীতু, এবং এই ভীতু মন নিয়ে কখনো পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় না। এবং তোমাকে চ্যালেঞ্জে আমি যে যে বিষয়গুলো পড়তে বলবো বা যেভাবে পড়তে বলবো এইগুলো পড়া তোমার জন্য একটু কষ্ট হবে সারাদিনে, তারপরেও তোমাকে পড়তে হবে, এই জন্যই এটাকে চ্যালেঞ্জ বলা হয়েছে, ঠিক আছে? আজকে 7 এপ্রিল বাংলা প্রথম পত্র প্রথম দিনের চ্যালেঞ্জ। এই ভিডিওটার সময়সীমা আজ পর্যন্তই, কালকে আর এই ভিডিওটা কাজে লাগবে না। এবং আজকে আমি তোমাদের যে স্টাডি রুটিন রেডি করে দিব 24 ঘন্টার, যে 24 ঘন্টা তোমরা প্রথম দিনের চ্যালেঞ্জে কিভাবে কি পড়বে, এইটা আজকের জন্য এই রুটিনটা। কালকে আবার অন্য রুটিন রেডি করব, কালকে আর এই রুটিনটা কাজে লাগবে না। এভাবে পর্যায়ক্রমে 3 দিন তোমাদেরকে একবারে 24 ঘন্টায় টেক কেয়ার করা হবে। অর্থাৎ 24 ঘন্টায় কিভাবে কি পড়বে, কখন নামাজ পড়বে, কখন ঘুমাবে, কখন পদ্য করবে, কখন গদ্য পড়বে, A to Z information আমরা রুটিন আকারে তোমাদেরকে দিয়ে দিব। এই রুটিনটা ফলো করবে এবং সেই অনুযায়ী করার চেষ্টা করবে। 50 টাকার কোর্স কিনে আমাদের প্রাইভেট গ্রুপে যারা যুক্ত আছে অলরেডি তারা রুটিনটা পেয়ে গেছে। প্রথম দিনের চ্যালেঞ্জে আমাকে কিভাবে কি করতে হবে সেই বিষয়টা তাদেরকে দিয়ে দিয়েছি। আজকে প্রথম দিনের চ্যালেঞ্জটা শেষ করো, আমি কালকে তোমাদের দ্বিতীয় দিনের চ্যালেঞ্জটা দিয়ে দিব, পরশুদিন তৃতীয় দিনের চ্যালেঞ্জটা দিয়ে দেবো। অর্থাৎ এই 3 দিনের চ্যালেঞ্জটা তুমি পুরোপুরি কমপ্লিট করতে পারলে বাংলা প্রথম পত্র বইটা তোমার আয়ত্তে থাকবে এবং পরীক্ষাতে তোমার সবগুলো টোটাল প্রশ্নগুলো কমন থাকবে। তো বেশি কথা না বলে চলো প্রথম দিনের চ্যালেঞ্জটা দেখে আসা যাক।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট A+ কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
আমাদের 3 দিনের চ্যালেঞ্জের আজকে হচ্ছে প্রথম দিন এবং পর্যায়ক্রমে আজকে, কালকে এবং পরশু এই 3 দিনে আমরা বাংলা প্রথম পত্র বইটা শেষ করে ফেলবো। একটু কষ্ট হতে পারে, তারপর করতে হবে। আসলে কষ্ট হবে এই জন্য এটাকে চ্যালেঞ্জ বলা হয়েছে, কারণ কি কষ্ট না হলে তুমি এই চ্যালেঞ্জটাও নিতে না এবং সেটাকে করতেও পারতে না। যারা এই কষ্টটুকু করতে পারবে তারা একমাত্র পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে? প্রথম দিনে তুমি কি করবে, আমি শুধুমাত্র মানে ইজিলি বলতে পারতাম যে মূল বইটা আন্ডারলাইন করবে, কিন্তু কখন কিভাবে করতে হবে যদি প্ল্যানিংটা না থাকে তাহলে আমি কখনো আন্ডারলাইনটা শেষ করতে পারবো না। মূল বইটা যে আন্ডারলাইন করবে তার জন্য আমি 24 ঘন্টার একটা স্টাডি রুটিন রেডি করে দিয়েছি। এইটা শুধুমাত্র আজকের জন্য প্রযোজ্য, কালকে আমি অন্য রুটিন রেডি করব, কালকে এই রুটিন আর কাজে লাগবে না, শুধুমাত্র আজকের জন্য এই রুটিনটা আমি রেডি করছি। যারা প্রাইভেট গ্রুপে যুক্ত আছে ওরা পিডিএফ কপিটা অলরেডি পেয়ে গেছে, এবং যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে একটু কষ্ট করে স্ক্রিনশট বা লিখে নিতে হতে পারে, ঠিক আছে? 6টা থেকে 7:30 মূল বই আন্ডারলাইন করব আমরা হচ্ছে গদ্য, আমাদের গদ্যের যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো 6টা থেকে 7:30 পর্যন্ত আমরা মূল বই আন্ডারলাইন করব। 7:30 থেকে 8টা সকালের হালকা খাবার খাবো, ঠিক আছে? আমি এখানে বারবার করে একটা কথা বলতে চাই, যদিও আমি লাস্টের দিকে একটা পয়েন্ট আকারে বলে দিয়েছি,
যে এই পড়াশোনার ভিতর আমরা মানে ভারী খাবার খাবো না। অনেকে আছে না যে খাবার খাওয়ার পর উঠতেই পারে না, এরকম একটা অবস্থা। ভারী খাবার খেলে হয় কি শরীরে ক্লান্তি চলে আসে এবং প্রচণ্ড পরিমাণে ঘুম পায়। পরীক্ষার এই সময়টা আগে, যেমন ধরো আজকের চ্যালেঞ্জটা রেডি করে দিয়েছি, তুমি যদি আজকের চ্যালেঞ্জ আজকে যদি কমপ্লিট না করতে পারো, কালকে যে চ্যালেঞ্জটা দিব তুমি ওইটা কমপ্লিট করবে কখন? তার মানে আজকেরটা তোমার বাদ পড়ে যাবে। ৩ দিনের চ্যালেঞ্জটা গ্রহণ করতে না পারলে পরবর্তীতে একদিন গ্যাপ পড়ে গেলে তোমার জন্য প্রচণ্ড পরিমাণ কষ্টকর হয়ে যাবে, কারণ কি পরীক্ষার আগে সময় হাতে একেবারে নেই বললেই চলে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী হালকা খাবার খাওয়ার চেষ্টা করবে পড়াশোনার গ্যাপে এবং প্রচুর পরিমাণে পানি পান করবে। পানি পান করলে হয় কি ক্লান্তিটা চলে যায় এবং ঘুম আসে না। 7:30 থেকে 8টা এই আধা ঘন্টা সময় সকালের হালকা খাবার খেয়ে নিবে। 8টা থেকে 1টা পর্যন্ত টানা, 8টা থেকে টানা 1টা পর্যন্ত আমি নিচে একটা পয়েন্ট আকারে যদিও বলে দিয়েছি যে যখন টানা পড়াশোনা করবে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর 5 থেকে 10 মিনিট বিরতি নেবে। বিরতি নিয়ে অন্য জায়গায় চলে যাবে না, 5 থেকে 10 মিনিট বিরতি নিয়ে একটু রেস্ট করলে ঠিক আছে, রেস্ট করলে একটু হাঁটাহাঁটি করলে এইটুকুই। টানা পড়াশোনার ক্ষেত্রে 5 থেকে 10 মিনিট গ্যাপ রাখবে এই জন্য যাতে মেমোরিটা আবারও লোড নেওয়ার মতো প্রস্তুত হয়ে যায়। 8টা থেকে টানা 1টা পর্যন্ত মাঝখানে 5-10 মিনিট করে গ্যাপ দিয়ে দিয়ে মূল বই আন্ডারলাইন করবে গদ্য, অর্থাৎ 6টা থেকে 1টা পর্যন্ত তুমি মূল বই গদ্য অংশ আন্ডারলাইন করবে, ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে, রিডিং পড়বে এবং ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে। এর মাঝে এক্সট্রা কোনো সময় নষ্ট করবে না। সময় কোন জায়গায় কি করবে সেটা তো আমরা অলরেডি বলেই দিলাম। পরবর্তীতে আমাদের দুপুর শুরু হচ্ছে 1টা থেকে 2টা পর্যন্ত এই 1 ঘন্টা সময় তুমি গোসল করবে, নামাজ পড়বে, জোহরের নামাজ পড়বে এবং দুপুরের খাবার খেয়ে নিবে। এই 1টা থেকে 2টার ভিতর 1 ঘন্টা সময়ের ভিতর, ঠিক আছে। পরবর্তীতে 2টা থেকে আবার শুরু হয়ে যাচ্ছে, 2টা থেকে 4টা 45 মিনিট মূল বই আন্ডারলাইন করবে পদ্য অংশ। আমরা কিন্তু ওই 1টা পর্যন্ত গদ্য অংশটা শেষ করে ফেলেছি, পরবর্তীতে পদ্য অংশটা আমরা আন্ডারলাইন করব 2টা থেকে 4টা 45 মিনিট পর্যন্ত। পরবর্তীতে 4টা 45 থেকে 5টা 30 এই সময়টার ভিতর তুমি আসরের নামাজ শেষ করবে এবং হালকা একটু বিশ্রাম নিয়ে নেবে, 10 মিনিট 15 মিনিট হালকা একটু বিশ্রাম নিয়ে নেবে এবং আসরের নামাজটা শেষ করে ফেলবে। 5টা 30 থেকে 6টা 20 মিনিট মূল বই আন্ডারলাইন করবে পদ্য অংশ, ঠিক আছে। 5টা 30 থেকে 6টা 20 মিনিট মূল বই পদ্য অংশ আন্ডারলাইন করবে। 6টা 20 থেকে 6টা 50 মাগরিবের নামাজ পড়ে নেবে। পরবর্তীতে রাত 6টা 50 থেকে 7টা 45 মূল বই আন্ডারলাইন করবে পদ্য অংশ। পদ্য অংশ আন্ডারলাইন করার জন্য আমরা 2টা থেকে 2টা 45 মিনিট পর্যন্ত সময় পাচ্ছি, 5টা 30 থেকে 6টা 20 মিনিট পর্যন্ত সময় পাচ্ছি, 6টা 50 থেকে 7টা 45 মিনিট পর্যন্ত সময় পাচ্ছি। এই সময়ের ভিতর তোমাকে পদ্যটা আন্ডারলাইন করতে হবে। পরবর্তীতে 7টা 45 থেকে 8টা 30 পর্যন্ত এই সময়ে তোমাকে এশার নামাজ এবং হালকা খাবার খেয়ে নিতে হবে। ভারী খাবার খাওয়া যাবে না, হালকা খাবার খাবে যাতে শরীরে ক্লান্তি বা ঘুম যাতে না আসে। 8টা 30 থেকে 12টা টানা 5-10 মিনিট করে মাঝে গ্যাপ দিয়ে 8টা 30 থেকে 12টা পর্যন্ত টানা তুমি বাংলা সহপাঠ বই আন্ডারলাইন করবে। এখন এই একদিনের এই প্রথম দিনের যে চ্যালেঞ্জটা, এইটা আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একটু কষ্টকর হয়ে যাবে, তারপরেও আমাদেরকে করতে হবে এবং যথাসাধ্য চেষ্টা করতে হবে, তাই তো পরীক্ষার আগে আমাদের হাতে একেবারেই সময় নেই।
আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। যাদের অলরেডি ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করা শেষ হয়ে গেছে, মূল বইটা আন্ডারলাইন করা শেষ, তাদের একটা কাজ হবে যে মাস্ট বি মূল বইটা কয়েকবার করে রিভাইজ দিবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য আজকের কাজ সেটা হচ্ছে মূল বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার শেষে তুমি যে আন্ডারলাইন করেছো, রিভাইজ দিয়েছো, এই অধ্যায় শেষে আসলে অধ্যায়ের মূল বিষয়বস্তুটা কি, অধ্যায় কোন বিষয়ে আলোচনা করা হয়েছে, এইটা প্রত্যেকটা অধ্যায়ের বিষয়টা মাথায় নিবে। কারণ কি, গ এবং ঘ নাম্বার প্রশ্ন লিখতে গেলে অধ্যায়ভিত্তিক জ্ঞানটা দরকার আছে না, যে জ্ঞানের সাথে তুমি পরবর্তীতে উদ্দীপকটা মিলাবে, কোথায় মিল আছে কোথায় অমিল আছে, এগুলো তুমি খুঁজেই বের করতে পারবে না যদি তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের বিষয়বস্তু মাথায় না থাকে। প্রত্যেকটা অধ্যায় শেষে 5 মিনিট বিষয়বস্তুটা মাথায় করবে যে আসলে এই অধ্যায়ে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে বা কার বিষয়ে আলোচনা করা হয়েছে। এইটা যখনই তোমার মাথায় থাকবে, গ এবং ঘ নাম্বার প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ তোমাকে টেনশন করতে হবে না, তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। তো তোমাদের বেশি সময় নষ্ট করবো না, এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।